কি ব্যাপার মিনু, কখন থেকে দেখছি ভাত নাড়ছিস, তাড়াতাড়ি খেয়ে নে মা। বলি খাবি কখন আর স্কুলে যাবি কখন? রোজ রোজ এই পান্তা ভাত খাবো কি করে বলো তো? একে শীতের দিন, তার উপরে কি পান্তা খাওয়া যায়? আলো রাজকন্যা মেয়ে আমার, শীতের দিনে পান্তা তার মুখে রোচে না। বলি পাশে বসে ভাইটি যে সোনা মুখ করে খাচ্ছে, সেটিকে তুমি চোখে দেখো না? ও একটা হাঁদারাম, যা দাও তাই খেয়ে নেয়, আমি ওসব খেতে পারবো না। তাহলে আর খেতে হবে না, যা না খেয়েই স্কুলে যা। তাহলে স্কুলেও যাব না, পেটে ভাত না থাকলে কি মুখ দিয়ে পড়া আসবে? ওরে হতভাগী, কথা বলার সময় চটাং চটাং কথা বলতে পারিস, আর পড়ার সময় তা আসে না। দাঁড়া, আজ তোর মজা দেখাচ্ছি।
গিন্নি, আমার শীতের পোশাকটা কোথায় রাখলে বলো তো? আমি সারা ঘর খুঁজেও কোথাও পাচ্ছি না।
খুঁজে পাবে কি করে, ওটা যে আমার হাতে, সেলাই করছিলাম।
দাও দাও, তাড়াতাড়ি দাও, আমাকে এক্ষুনি কাজে যেতে হবে, দেরি গেলে মহাজন আবার কথা শোনাবে।
কতবার বলেছি নতুন একটা শীতের কাপড় কেনো, তা কিনলে না। দেখছো তো এটা কত জায়গায় জোড়াতালি লেগেছে।
ছেলে মেয়ে দুটোকে পোশাক কিনে না দিয়ে নিজে কিভাবে নিই বলো তো? তার উপর শীত শুরু হলেই বাদলের অসুখ শুরু হয়, ঘরে দুটো একটা পয়সা না থাকলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটা মুশকিল হয়ে যায়।
এই যে কাজ হয়েছে, বাবার মুখ থেকে একটা কথা শুনেছে, এখন সেটা হাসিল না করা অবধি ঘ্যান ঘ্যান করেই যাবে।
এবার মহাজনের কাছ থেকে মাইনেটা পাই, দুই ভাই বোনকে শীতের পোশাক কিনে দেব।
কি মজা কি মজা, বাবা আমাদের শীতের পোশাক কিনে দেবে।
বলেছিলাম না বাবা আমাদের কোনো কথা ফেলে না, দেখেছিস বাবা কত আদর করে। হ্যাঁ, এত করেও এখন মা তো আর ভালো থাকবে না, সবকিছুই বাবাই দেয় কি না?
বাবা মা দুজনেই ভালো, তাই না দিদি?
হয়েছে হয়েছে, সময় নষ্ট না করে এখন খাওয়া শেষ করে স্কুলে যা। রাতে গরম ভাত আর কুমড়ো ফুলের বড়া করে দেবো।
হে, এ কুমড়ো ফুলের বড়া তো আমার খুব পছন্দের। দেখি মহাজনকে বলে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি কিনা। গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? দেখো কি নিয়ে এসেছি।
সে কি, তুমি এত তাড়াতাড়ি ফিরলে যে? আমি তো এখনো উনুনটাও জ্বালিনি।
এ, সে জ্বালাবে ক্ষণ। এ, দেখো তো কাঁচের শিশিতে কি।
কি ওটা, তেলের মতন মনে হচ্ছে।
আরে ওটা ঘি গো, ঘি।
ও মা, এত ঘি, তা কোথা থেকে আনলে গো?
আরে হরেন গোয়ালা ঘি তৈরি করছিল, আমি সেই পথ দিয়ে যাচ্ছিলাম, আমাকে দেখে বললে, বাবু একটু ঘি নিয়ে যাও।
সে কি, এই ঘিয়ের যে অনেক দাম।
টাকার কথা বলেছি আমি, সে বলে কি না তোমার সুবিধে মতো দিও, আর না দিলেও সমস্যা নেই।
বেশ, একদিন তাহলে ওকে ডেকে ভালো করে খাইয়ে দেবো। এখন তুমি যাও, স্নান সেরে এসো গিয়ে, আমি হাঁড়ি চাপাচ্ছি।
মিনু, বাদল ওরা কোথায়? ওদেরকে দেখছি না যে।
মিনুকে পাঠিয়েছি খুড়ির বাড়িতে কটা কুমড়ো ফুল নিয়ে আসতে, আর বাদল তো এদিকেই ছিল।
মা, আমি এখানে।
সে কি রে বাঁদর, কিছু পড়িস নিজে? শেষে নিউমোনিয়া বাঁধিয়ে আমাকে নাকানি চোবানি খাওয়াবি নাকি? আগে নি, আমার বানানো বাঁশের কঞ্চিটা কোথায় রেখেছি ওটা দাও দেখিনি।
থাক, হয়েছে, ওকে এখন আর কিছু বলতে হবে না। বাছা, ঘর থেকে তোর শীতের পোশাকটা নিয়ে আয় তো, পরিয়ে দি।
এ যাও গিন্নি যাও, তুমি যাও, না হলে অন্ধকারে কি একটা অনাসৃষ্টি কাণ্ড ঘটাবে কে জানে। এ দাও তো গিন্নি, একটু আগুন দাও, এমন শীত পড়েছে যে ঘরের মধ্যেও টিকা থাকা দায়।
নাও, এটা সাথে নিয়ে বসো, তাহলে শরীর কিছুটা গরম হবে।
মিনু কোথায়? ও যে এলো না?
নিশ্চয় খুড়িমায়ের সাথে গল্পে লেগে গেছে, সেই সন্ধেয় পাঠিয়েছি, এখনো আসার খবর নাই।
খুড়ির কোনো কাজ করে দিচ্ছে হয়তো, এক্ষুনি চলে আসবে।
মা দেখো দেখো, কতগুলো ফুল নিয়ে এসেছি।
আমাকে একটা দে না দিদি, খেলবো।
যা হতচ্ছাড়া, এগুলো দিয়ে মা বড়া বানাবে, তুই নিয়ে নষ্ট করবি না কি সব? তোর এত দেরি হলো কেন মিনু? কি করছিলি এতক্ষণ? ঠাকুমায়ের হাঁসের কি সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে, ওগুলোকে খাওয়াচ্ছিলাম। আর এদিকে আমরা না খেয়ে বসে আছি। যা তাড়াতাড়ি ফুলগুলো কুটে দে, পরে আবার ডাল বাটতে হবে, ওগুলো ভিজিয়ে রেখেছি। বউ, ও বউ, ঘরে আছো? কে এলো রে মিনু? দেখ তো কে এসেছে। কে আবার, ঠাকুমা। ওর গলা শুনেই বোঝা যায়। ও ঠাকুমা, আমরা রান্নাঘরে, এদিকে চলে এসো, দরজা খোলাই আছে। কোথায় কোথায় সব? অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না তো ভালো করে।
আরে এসো এসো খুড়ি, এদিকে এসে বসো।
তা অমল আছিস দেখছি। মিনুর মুখে শুনলাম তোরা কুমড়া ফুলের বড়া বানাচ্ছিস, তাই শুনে চলে এলাম। বুড়ো হয়েছি, এসব কি আর নিজে করে খেতে পারি?
এসে ভালোই করেছো, তোমাকে রেখে খেতে আমাদেরও খারাপ লাগতো।
তা একটা কথা বাবা, বাড়ির সামনে একটা পুকুর কাটিয়ে রেখেছিস, ওটার জন্য আসতে যেতে বড়ই অসুবিধা হয়।
হে, ওটা বাবা কাটিয়েছিল খুড়ি, ঘরের ভিটে তৈরির সময় মাটি নিয়েছি ও পুকুর কেটে।
ওটা ভরাট করে ফেল বাবা, তাহলে বাড়িটা বড় হবে। কিছুক্ষণ পর পর তোদের এসে দেখেও যেতে পারবো। ছেলে মেয়েগুলোর জন্য বড্ড মন কাঁদে।
এখন তো মাটি দিয়ে ভরাট করা সম্ভব নয়, দেখি সামনে শীতে যদি কিছু করা যায়।
বেশ বেশ, তাই দেখ বাছা। আর শুনেছিস তো, আমার হাঁসগুলোর বাচ্চা হয়েছে। বউ, যাওয়ার সময় আমায় কিছুটা খুদ দিও তো, ওই হাঁসের বাচ্চাগুলোকে খাওয়াতে হবে। ঠিক আছে খুড়ি, আমি দিয়ে দেবো, তুমি বসে কটা বড়া খাও এখন।
এ, দাও গিন্নি দাও, তাড়াতাড়ি দাও, খেয়ে দেখি তাড়াতাড়ি ঘুমোতে হবে। কালকে সকাল থেকেই আবার মহাজনের সরিষার মাঠে কাজ করতে যেতে হবে।
এই বাবলু, এই বাবলু, এদিকে আয় তো।
আগে কর্তাবাবু, আমাকে ডেকেছেন?
হিসেবের খাতাটা নিয়ে আয় তো, দেখি এ মাসে কত টাকা আসলো।
আগে কর্তা, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নিন কর্তা, এই খাতায় সব হিসেবপত্র লেখা আছে।
তা আমি জানি, এই খাতা আমি লিখি গাধা। হুম, খরচ বড্ড বেড়ে গেছে এ মাসে।
কি হলো কর্তা, খরচ কিসে বাড়লো আবার?
সরিষা চাষের খরচ বেড়ে গেছে। সরিষা বোনা বাবদ এক হাজার টাকা খরচ হয়েছে, আগে আটশো টাকায় সব হয়ে যেত।
সবাই কাজের লোকের দোষ, ওরা তাড়াতাড়ি কাজ করলে তো এত দেরি হতো না, খরচও হতো না।
তা বললে তো আর হচ্ছে না হে, ব্যবসা করে খাই, খরচের মধ্যে থেকেও লাভ তুলতে হবে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে কর্তা, আপনি বরং কয়েকজন লোককে ছাঁটাই করে দিন।
তা মন্দ বলনি, কিছু লোক ছাঁটাই করলে খরচ কমবে, ওদের সায়স্তাও করা যাবে। কাকে কাকে করা যায় বলো তো?
কাকে আবার, অমল আর হারু চাচাকে বিদায় করুন। অমল মাঝে মধ্যে দেরিতে কাজে আসে, আর হারু চাচা বৃদ্ধ হয়েছে, তেমন কোনো কাজে আসতে পারে না।
বেশ, তুই যখন আমার বাড়ির খাস চাকর, তোর কথাই রইলো। আরে কাল থেকে ওদের বলে দিস কাজে না আসতে। আর অমলের এ মাসের মাইনেটাও কেটে রাখিস। ছেলের অসুখের সময় আমার কাছ থেকে একশো টাকা ধার নিয়েছিল, তার সুদে আসলে দুশো টাকা হয়েছে।
ঠিক আছে কর্তাবাবু, তাই করছি। অমল, অমল এসেছো নাকি আজকে কাজে? হ্যাঁ
হ্যাঁ দাদা, আমি এখানে।
তা কখন এলে মাঠে?
এ সূর্য উঠবার সাথে সাথে এসে পড়েছি, তুমি বলবার পর আর একদিনও দেরি করিনি।
হুম, তা আর করতেও হবে না। হ্যাঁ, এই বড়বাবু তোমাকে কাজ থেকে ইস্তফা দিয়েছেন।
এ, সে কি, আমার চাকরি চলে গেল কেন? কি করেছি আমি?
এ, রোজ রোজ কি আর দেরি করে আসলে চলে? কে বড়বাবুর কানে তা লাগিয়েছে, তাই শুনে তিনি তোমার চাকরি থেকে ছাড়িয়ে দিলেন, বুঝলে?
আমি তো রোজ দেরি করিনি, গত মাসে ছেলে অসুস্থ ছিল বলে কদিন দেরি হয়েছে। আর কে তোকে এসব কথা বলবে? কেউ তো আমার সাথে শত্রুতা করেনি এখানে।
দেখো গিয়ে কে বলেছে।
তুমি আমার উপর পুরনো শত্রুতার জেদ মেটাচ্ছ না তো বাবলু দাদা? একবার তোমাকে হাতে নাতে চুরি করবার সময় ধরে ফেলেছিলাম, তাই বলে তুমি আমার চাকরি খেয়ে ফেলবে?
হুম, সে তুমি যাই ভাবো, আমার ক্ষমতা আছে, আমি দেখালাম, তুমিও পারলে দেখাও।
বেশ, আমি কর্তাবাবুর কাছে যাচ্ছি, তিনি বিনা অপরাধে আমায় এমন শাস্তি দিতে পারেন না।
এ, যাও যাও, কর্তা তোমার জন্য বসে আছেন, আমিও দেখবো তিনি তোমার কেমন বিচার করেন।
কি গো, চুপ করে আছো কেন? কি হয়েছে বলো?
হ্যাঁ, কিছু হয়নি গিন্নি, কি বলবো তোমাকে।
কিছু একটা তো হয়েছে, তুমি কাজ থেকে আসার পরই চুপ হয়ে আছো, তা আবার বাড়ি ফিরেছো আগে আগে। কি হয়েছে বলো তো আমায় খুলে।
আমার কাজটা চলে গেছে গিন্নি, সে নিয়ে বড় দুশ্চিন্তায় আছি।
কাজ চলে গেছে? কেন, কি করেছিলে তুমি?
কিচ্ছু করিনি আমি, উল্টে একদিন বাবলুর চুরি ধরে ফেলেছিলাম, সেই ক্ষোভে সে রায়বাহাদুরের কানে কুমন্ত্রণা দিয়েছে।
তুমি রায় মশাইকে কিছু বলনি?
বলেছি গিন্নি, বলেছি, কিন্তু বাবু যে আগেই বাবলুর কথা শুনে বসে আছেন, আমার কথা তিনি কর্ণপাত করেননি।
কি সর্বনাশে কথা, এখন কি হবে গো? কাজ না করলে যে ছেলে মেয়েগুলো না খেয়ে মরবে।
কি আর হবে গিন্নি, এই শীতে নতুন কাজ পাওয়া সম্ভব না, কি যে করি এখন।
বউ, ও বউ, বলি ঘরে আছো? ঘরেই আছি খুড়ি, দাঁড়াও দরজা খুলে দিচ্ছি। তাড়াতাড়ি এসো, শীতে জমে যাচ্ছি মা। আর বাইরে একটা আলো দিলে তো পারো, ঘুটঘুটে অন্ধকারে কি কিছু দেখা যায়? আলো দেবো কিভাবে বলো, ঘরে যে কেরোসিন নেই কো। তা আমার ঘর থেকে নিয়ে আসলেই তো পারতি বউ। ও মা, অমল দেখছি, আজ তাড়াতাড়ি ফিরলি যে বড়।
এসো খুড়ি এসো, শরীরটা ভালো নেই। তা তুমি এই শীতের রাতে কি মনে করে?
দুটো ভাত খেতে এলাম বাবা, বড্ড শীত পড়েছে আজ। আমি একা মানুষ, নিজের জন্য হাত পুড়িয়ে আর রান্না করতে ইচ্ছে করেনি। আমি তো বলি তোমায় নিত্য এসে খেয়ে যেতে, এই বয়সে কি রান্না বান্না করতে ইচ্ছে করে? কিন্তু কি করব বল, তোদেরও তো অভাবের সংসার, আমি আর চাপ দিতে চাই না। তো অমলের মুখখানি শুকিয়ে আছে কেন বউ, কি হয়েছে ওর?
কিছু হয়নি খুড়ি, একটু অসুস্থ লাগছে।
এ অসুস্থতার লক্ষণ নয় বাছা, বুড়ি হয়েছি মানুষ দেখে দেখে। এই খুঁড়ির চোখকে ফাঁকি দিতে পারবি নে, তোকে চিন্তা রোগে ধরেছে। ঠিক বলেছ খুড়িমা, আমরা সবাই চিন্তিত। ও যে মহাজনের কাছে চাকরিটা করতো সেটা চলে গেছে। ও এই কথা, এত চিন্তা করছিস কেন বেটা? চাকরি গেলে নতুন চাকরি নিবি।
সে চেষ্টাই করেছি দিনভর, কিন্তু কোনো ফল হয়নি। এ শীতের মৌসুমে কোনো মহাজন কাজ দিচ্ছে না।
তাহলে তো ভাবনার বিষয়, কি করা যায় এখন? সেটা নিয়েই ভাবছি খুড়িমা, কাজ না থাকলে যে কাল থেকেই ছেলে মেয়েগুলো না খেয়ে থাকবে। ভাবিস না লো বউ, এত ভাবিস না, আমার কাছে একটা বুদ্ধি আছে, সেই মতো কাজ করলে তোরা তোদের ভাগ্য ফেরাতে পারবি।
কি বুদ্ধি খুড়িমা, কি বুদ্ধি বলো?
তুই হাঁস মুরগির খামার দে বাছা, তাহলে সেগুলো দিয়ে ব্যবসা করে ধনী হতে পারবি।
কিন্তু সেজন্য অনেক টাকা দরকার, জায়গা দরকার, আমার তা নেই।
আরে সে উপায়ও আমি দেব। আমার ঘরে যে হাঁস মুরগিগুলো আছে তাই দিয়েই খামারের কাজ শুরু কর। আস্তে আস্তে একদিন তা বড় হবে। কিন্তু খামার কোথায় দেব? ভিটেটা ছাড়া যে আশেপাশে আমাদের কোনো জায়গা জমি নেই। জায়গা জমি নেই তো কি হয়েছে, তোদের পুকুরটা তো আছে।
পুকুর? ওটা দিয়ে কি হবে?
আরে পুকুরের ঘাটের ওপরে একটা বাঁশের ঘর বেঁধে নিবি, তারপর তাতে হাঁস আর মুরগি রাখবি, আর পুকুরে করবি মাছের চাষ। তাহলে হাঁস মুরগির বাড়তি খাবারে মাছও বড় হয়ে যাবে। বুদ্ধিটা তো বেশ, এইভাবে কাজ করলে তো আমাদের আর কোনো অভাব থাকবে না। হ্যাঁ রে অমল, তুই কাল থেকেই কাজ শুরু কর। দরকার হলে আমার বাঁশ ঝাড় থেকে কটা বাঁশ কেটে নে। ঘরটা হয়ে গেলেই হাঁস মুরগিগুলো আমি দিয়ে যাব।
ঠিক আছে খুড়িমা, তোমার কথায় আমি রাজি, তবে আমার একটা কথা তোমাকে রাখতে হবে।
কি কথা বাছা? তোর কথা কি আমি না রেখে পারি?
আজকে থেকে তুমি আমাদের বাড়িতে খাবে, আমাদের সাথেই থাকবে।
সে কি করে হয় বাছা, এখন তোদের এই নুন আনতে পান্তা ফোরাচ্ছে। তোদের অবস্থার উন্নতি হোক, তারপর সে দেখা যাবে। না না, আপনাকে এখন থেকে আমাদের সাথেই থাকতে হবে। আপনি বৃদ্ধ মানুষ, আপনার পরামর্শ সব সময় আমাদেরকে উপকৃত করবে। বেশ, তা না হয় আসবো। এখন আমায় খাবার দেব, বড্ড খিদে পেয়েছে। আয় অমল, তুই আয় বাছা, পেট ভরে খা, না খেলে কাজ করবে কিভাবে?
তোমার কথা শুনে আমার সব দুশ্চিন্তা কেটে গেছে খুড়ি, এখন আমার মনে আর কোনো ভয় নেই। গিন্নি যাও যাও, তাড়াতাড়ি খাবার পরিবেশন করো গিয়ে, আমি মিনু আর বাদলকে নিয়ে আসছি। গিন্নি কুড়ুলটা দাও দেখি, কাটা বাঁশ কেটে নিয়ে আসি।
সে কি এত সকালে বাঁশ কাটতে যাবে?
হ্যাঁ, এ সকাল সকাল কাজটা শুরু না করলে দিনে দিনে শেষ করতে পারবো না বউ। এখন কথা না বাড়িয়ে কুড়ালটা দাও তো দেখি।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
বাবা, ও বাবা, কোথায় যাচ্ছ তুমি?
কিরে বাদর, জুতো পরিসনি? এই শীতে ঠান্ডা লাগাবি নাকি?
কোথায় যাবে তুমি বাবা? আমিও যাবো তোমার সাথে।
না না, তোর যাবার দরকার নেই, আমি রান্না করছি, খেয়ে স্কুলে যাবি। যাই না মা, একটা দিনই তো, আমরা সাথে গেলে বাবার কাছে সাহায্য করতে পারবো। উম কি আমার কাজের মেয়ে হয়েছে রে, যে কুটোটিও নাড়ে না, সে কিনা বাঁশ কাটতে বাবাকে সাহায্য করবে।
বাবা নিয়ে যাও না আমাদের, কতদিন তোমার সাথে কোথাও যাই না।
বেশ নেবক্ষণ, জুতো পরে নে তাহলে। গিন্নি তুমি রান্নাটা শেষ করে রেখো, হ্যাঁ? আমরা এসে খাওয়া দাওয়া করি কাজে লেগে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, যাও তবে, আর ওদের দেখে শুনে রেখো।
কি রে অমল, কাজ কত দূর? সন্ধে যে হয়ে এলো, বলি আজকের মধ্যে কি শেষ করতে পারবি?
আমার কাজ প্রায় শেষ করি, এখন ঘরের নিচে চাটাইটা বিছিয়ে দিলেই হবে।
বেশ বেশ, তাহলে তাড়াতাড়ি কর, আমি বরং দাদু ভাইদের নিয়ে ওই হাঁস মুরগিগুলো নিয়ে আসি। তাই যান, আমরা এদিকটা সামলে নিচ্ছি। মিনু, বাদল, মুরগির ছানাগুলোকে ভালোভাবে ধরে আনিস, পাছে ছুটে না যায় আবার।
তা আনবো মা, চলো ঠাকুমা, হাঁস মুরগিগুলো নিয়ে আসি।
গিন্নি ধরো, ওরা আস্তে আস্তে আমরা মেঝের চাটাইগুলো বিছিয়ে দিই।
তাই চলো।
এ এ- এই হয়ে গেছে আমাদের চাটাই বেছানো, এখন হাঁস মুরগিগুলো ছেড়ে দিলেই হবে।
বাবা, আমরাও এসে গেছি, এই দেখো কত সুন্দর সুন্দর হাঁস ছানা।
এগুলো এদিকে দাও বাদল, বাচ্চাগুলোকে আলাদা রাখতে হবে। আর মুরগিগুলোকে কোথায় রাখবো মা? ওগুলো ওই কোনায় রাখ, বাকিগুলো নিয়ে এলে একসাথে রাখা যাবে। ঠিক আছে, আমরা আরো নিয়ে আসি তবে। বৌমা, এই লক্ষ্মী মুরগিটা নাও। এই মুরগির নাম যেমন গুণেও তেমন। ও একসাথে পঞ্চাশটা ডিম পাড়ে। সে কি বলছেন খুড়ি, এত ডিম? আরে শুধু ডিম নয়, সবগুলো থেকে বাচ্চাও ফোটায়। এই মুরগি তোমাদের খামারে থাকলে কদিনেই খামার ভরে যাবে।
তাহলে তো এই মুরগিটাকে যত্নে রাখতে হবে।
হ্যাঁ, একে আদর যত্ন কর, এটাই একদিন তোর ভাগ্য ফেরাবে দেখিস। ঠিক আছে, এটা আমি রেখে দিচ্ছি। এবার হাত মুখ ধুয়ে সবাই ঘরে এসো, গরম গরম খাবার আছে, সবাই খেয়ে নাও।
গিন্নি, ও গিন্নি, ডিমগুলো কোথায়? তাড়াতাড়ি নিয়ে এসো।
আসছি বাবা আসছি, পরিষ্কার করে তো নিয়ে আসতে হবে, সেই সময়টুকুও তোমার হচ্ছে না।
বলি, সময় শেষ হয়ে গেলে কি আমি হাটে যাব? তাড়াতাড়ি ঝুড়িটা মাথায় তুলে দাও, এদিকে দুপুর গড়িয়ে এসেছে।
তা মুরগিগুলো নেবে কিভাবে? আরেকজনকে ডাকবে নাকি?
না না গিন্নি, আমি নিতে পারবো, ওগুলো হাতে করেই নেওয়া যাবে।
ঠিক আছে, যাও তবে। আর ফিরে আসার সময় জেলে বাড়ি হয়ে এসো। পুকুরের মাছগুলো বড় হয়েছে, ওগুলো তুলে বিক্রি করতে হবে।
সে আমার মনে আছে। আর খুড়িমা কোথায়? তার জন্য কিছু আনতে হবে?
হবে বই কি, তার জন্যে পান নিয়ে আসবে, তা কি আর বলতে হয় তোমাকে? আমার জন্য পুঁতির মালা আর এক শিশি আলতা নিয়ে এসো বাবা।
আনবো মা, তোরা বাড়িতে থাকিস আর মায়ের সাথে হাঁস মুরগিগুলো দেখাশোনা করিস।
সে তোমায় বলতে হবে না গো, ওরা আছে বলেই তো এত বড় খামার আমি এক হাতে সামলাতে পারি। তুমি ভালোভাবে যেও, ডিমগুলো যেন না ভাঙে।
কি ব্যাপার বাবলু, কখন থেকে দাঁড়িয়ে আছো, কিছু বলবে?
আগে কথা, একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা, কি হয়েছে?
শ্রমিকেরা এই বেতনে কাজ করতে চাচ্ছে না, ওরা নাকি অন্য জায়গায় চলে যাবে।
সে কি, আমি এত টাকা দিই তাতে ওদের হচ্ছে না, তা তারা যাবে কোথায়?
কি জানি, কে জানি নতুন খামার দিয়েছে, ওখানে বেশি টাকায় কাজ করবার সুযোগ আছে, তাই নাকি ওরা এখান থেকে চলে যাবে।
এ তো ভারী মুশকিলে পড়া গেল, এখন কি করা যায় বলো তো?
একটা কাজ করলে কেমন হয় বাবু, আমাদের আগের যে কর্মচারী ছিল তাদের যদি নিয়ে আসি?
হ্যাঁ, তা করতে পারো, ওরা পুরাতন আর বিশ্বস্ত। অমল ছিল, ওকে বলে দেখো, অনেকদিন ও আমার এখানে কাজ করেছে।
ঠিক আছে বাবু, তাই করছি তবে, আমি কালকে সকালেই ওদের নিয়ে আসবো।
আ, মিনু, বাদল কোথায় গেলি? হাঁসের খাবারগুলো নিয়ে আয়, ডিমগুলো তুলে ওদেরকে খাবার দিতে হবে রে।
খাবার নিয়ে এসেছি বাবা, এক্ষুনি দিয়ে দিচ্ছি।
যা যা, তাড়াতাড়ি যা, আগে ডিমগুলো তুলে নিস, না হলে হইচই করে ওগুলোকে ভেঙে ফেলবে।
অমল নাকি হে, তা কি খবর তোমার?
এ, খুব ভালো আছি দাদা, তুমি হঠাৎ এদিকে, পথ ভুলে নাকি?
এ, তোমার কাছে এসেছিলাম, নতুন খামারে কাজ নিয়েছো বুঝি? যাক, সেসব কথা বাদ দাও, রায় বাহাদুর তোমাকে ডেকে পাঠিয়েছেন, তার সাথে কথা বলে আগের কাজটা করো গিয়ে।
ও এই কথা, কিন্তু আমি যে যেতে পারবো না দাদা। তোমার রায় বাহাদুরকে গিয়ে বলো অমলের নিজের খামার আছে, সেখানে তাকে সময় দিতে হবে। আর তোমাকে বলছি, তুমি চাইলে আমার খামারে কাজ নিতে পারো, রায় বাহাদুরের অপেক্ষায় পঞ্চাশ টাকা আমি বাড়িয়ে দেবো তোমাকে।
কি, এই খামার তোমার?
হ্যাঁ গো হ্যাঁ, দিন দিন যা বড় হচ্ছে খামারখানি, একা আর সামলাতে পারছি না। তোমাদের কজন শ্রমিকের সাথে কথা বলো, সামনের মাস থেকে ওরা কাজটা শুরু করবে।
ও, তাহলে তুমি ওদের বেশি টাকা দিয়ে ভাগিয়ে নিচ্ছ, এই দিনও আমাকে দেখতে হলো।
<laughs> তা যা বলেছ, আরো কত কিছু দেখতে হবে দাদা।
কি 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 বলতে চাইছো তুমি?
তোমার দুঃসময় চলে এসেছে বাবলুদা। রায় বাহাদুরের ব্যবসায় মন্দা দেখা দিলেই সে তোমাকে লাথি মেরে বার করে দেবে, একদিন যেভাবে আমাকে তাড়িয়েছিল ঠিক সেভাবে। তাই বলছি, সময় থাকতে আমার খামারে চলে এসো, অনেক সুবিধে পাবে। কিন্তু চুরিটা তোমাকে বাদ দিতে হবে, আমার খামারে চুরি চামারি চলবে না।
আচ্ছা, ভেবে দেখবক্ষণ, এখন আমি যাই তবে, কথাটা কর্তাবাবুর কানে দিতে হবে।
আরে যাও যাও, তাকে গিয়ে বলো যে শোষণের দিন ফুরিয়ে এসেছে, কেউ আর ওর এখানে কাজ করবে না।